গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা সবাই খুব খুব ভালো আছি। শুভ নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা সবাইকে জানাই। তো এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। চলো গাইস, আমি এখন নিচে যাচ্ছি, বাবার দোকানে পূজা আছে, চলো যাওয়া যাক তাহলে। আমাদের দুই গোপু সোনাকে দেখো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দুই গোপু এখানে বসে আছে। এই যে এই বড় গোপুকে এই ইয়েলো কালারের ড্রেসটা পরিয়েছি, আর ছোট গোপুকে এই যে পিঙ্ক কালারের ড্রেসটা পরেছি। কত দারুণ লাগছে দুই গোপু সোনাকে। পয়লা বৈশাখের দিন সকাল থেকে কী কী করেছিলাম সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আর এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে অনেকটাই দেরি হয়ে গেল, আমার শরীরটা একটু খারাপ ছিল বলে আমি শেয়ার করতে পারিনি। আর এখানে দেখো আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, আর যত রকমের ফল আছে আমি সব কেটে এখানে গুছিয়ে নিয়েছি। আর এই জায়গাটা আলপনা দেওয়া আছে, এখানে ঠাকুরটাকে বসানো হবে। আর এটা হচ্ছে বাবার দোকান, মুদিখানার দোকান। আর এটা ফুল দিয়ে সাজানো হয়েছে। আজকে এই দোকানে হালখাতা আছে। বাবা, মিষ্টি আসেনি এখনো?
হ্যাঁ, এই তো।
মিষ্টি ঠোঙা সব তো সহজ হচ্ছে।
একটা ঠোঙা নিয়ে চলে যাও ওখানে।
আচ্ছা, ইয়ে করা তুমি এক কাজ করো।
হ্যাঁ?
এই কয়েন টাকাটা।
হ্যাঁ, পাঠাবে, পাঠা, পাঠাও দাদাকে।
কয়েন টাকাটা ঢুকিয়ে দেবো সুবিধে।
এইটা একসঙ্গে ঢুকিয়ে দেবো।
ও থাকবে এটা, ও জানে, ঢুকিয়ে দেবো। ওই তুমি একদিন ব্যাস, থাকবে।
কিটা?
টাকা দিবো।
হ্যাঁ, কঠিন তো হয়ে গেছে কাটা।
এটা তো।
এটা কি করবো?
চলো, উপর, তোমার ইয়ে ঠাকুর ফোন করে।
নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি। আমি মিষ্টি এখান থেকে ঠোঙাটা ইয়ে করি। মিষ্টি এটা ও ঘরে কাকু, মিষ্টি এটা খুলুন না, এইটাই মিষ্টি।
ওইটা ছোটটা খোলা আছে দেখো।
আর আমার?
ছোট একটা খোলা আছে না?
ছোট থাকে না।
এর মধ্যে মিষ্টি সব।
এ কত যাবে?
সব মিষ্টি রয়েছে।
এখানে পুরো এক
এখানে কিছুটা মিষ্টি আছে আর এখানে কিছুটা আছে।
ব্যাগ রাখুন তুমি, ওদের।
14, 15। মালটা দিয়ে দাও, হ্যাঁ?
সর্বাবস্থাং গতোऽপি বা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষ স বাহ্য অভ্যন্তর শুচি। ওং শুচি, ওং শুচি, ওং শুচি, ওং শুচি। ওং মাধব মাধব বাচি, মাধব মাধব হৃদি স্মরন্তি সাধবঃ সর্বে সর্বকার্যেষু মাধবং শ্রী মাধবং শ্রী মাধব। ওং নমঃ সীতে সকল কল্যাণ ভাজনম যত্র জায়তে পুরুষং তমজং নিত্যং ভজামি শরণম হরিম। ওং প্রাতর্নিশি তথা সন্ধ্যা।
ওং জটাজুট সমাযুক্তাং মধ্যেন্দু কৃতশেখরং লোচনতর সংযুক্তাং পদ্মেন্দু সরসাননম অত।
প্রতি বছর আমাদের দোকানে পয়লা বৈশাখের দিনই হালখাতা হয় আর লক্ষ্মী গণেশের পুজো করা হয় ঘরে। তো সেই উদ্দেশ্যেই সকাল সকাল পুজো আর্চনা শুরু হয়ে গেছে। আর এখানে ব্রাহ্মণ মশাই তো পুজো কমপ্লিট হয়নি এখনও, কিছুটা হয়েছে, হওয়ার পর এখন দোকানে চলে এসেছে। দোকান ঘরে যেখানে টাকার বাক্স আছে সেখানে পুজো করে দিচ্ছে। আর বাইরে যে জায়গাটায় হালখাতা হবে, মানে যেখানে বসে ক্যাশগুলো তোলা হবে সেই জায়গায় এখন যাচ্ছে। ওখানেও এখন যে বাক্স আছে, খুব সুন্দর একটা বাক্স আছে, সেই বাক্সটাকেও এখন এখন পুজো দিয়ে দিচ্ছে। পুজো তো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে সকালের জলখাবারে ছিল চপ আর মুড়ি। আর এই দেখো, এইটা দিয়ে আজকে আমরা জলখাবার করেছিলাম সবাই। আর আমাদের গ্রামে সবাই মিলে আজকের দিনে কীর্তন করতে বেরোয়। আর একটা বাচ্চা রাধা সাজে আর একটা বাচ্চা কৃষ্ণ সাজে। সেই রাধা কৃষ্ণকে নিয়ে বাড়ির মানে গ্রামে সবাই মিলে কীর্তন করতে করতে সব বাড়ি বাড়ি যায়। সবাই বাচ্চাগুলোকে জল খাইয়ে দেয়, মিষ্টি খাওয়ায়, আর অনেকে হরিণুট ছিটায়। তো এখানে দেখো আমরা জল মিষ্টি খাইয়ে দিচ্ছিলাম আর হরিণুটও ছিটাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। দেখো সবাই মিলে কীর্তন করছে আর অনেকে ছিল, অনেকেই সবাই মিলে বেরিয়েছে, বেশ ভালো লাগছিল আজকের দিনটা।
হ্যালো গাইস, নিচে তো পুজো টুজো সব কিছু হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালে তো আজকে করেছিল চপ আর মুড়ি, তো সেগুলোই খাওয়া দাওয়া করেছে। আর এখন আমি বিছানাটা গোছাবো, আর নতুন বেড কভারটা বিছানার পরে পেতে দেবো এখন। তো বিছানাটা এখন ভালো করে গুছিয়ে নিই, দেখতে থাকো তাহলে আজকে ব্লগটি। আজকে যেহেতু অনেক সকালে উঠেছি আর সকাল 6:30টার সময় আমাদের দোকানে পুজো হবার কথা ছিল, সেই জন্য আর পুরোনো বেড কভারটা আমার চেঞ্জ করা হয়নি, ওইভাবেই ছিল। তো এখন আমার সব পুজো টুজো হয়ে গেছে, সব কাজকর্ম কমপ্লিট। তো এখন উপরে এসে আমি বেড কভারটা চেঞ্জ করে দিলাম, আর দেখতে না খুব ভালো লাগছে, ব্লুর সাথে হোয়াইট। এখন এখানে হচ্ছে আলু ভাজা, আর আজকে হবে মটন কষা, তার জন্য এখানে আলুগুলো আগে ভেজে নিচ্ছে। আজকে মেনুতে ছিল আমের চাটনি, মটন কষা, আর ছিল সব রকম সবজি দিয়ে একটা তরকারি। আর এখানে মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। আর অভিনয় অনেকটা পরিমাণে চর্বি এনেছিল, সেই চর্বিগুলো একেবারে দিয়ে দিয়েছি, বেশ লাল লাল করে কষিয়ে নামাবো। তারপরে জল ঢেলে প্রেশার কুকারে সিটি নামালেই হয়ে যাবে। তো আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল। ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতন বাই বাই।